খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, পরে মনে পড়ছে যে আমার ইয়া খাওয়া উচিত, এই একটা ভিডিও করা উচিত খাওয়া দাওয়ার। তো এই হচ্ছে কাঁঠালের বিচি। খাওয়া দাওয়া অলমোস্ট শেষ। আমি খাওয়া দাওয়া শেষে মনে হলো একটু ভিডিও করি। এত অসাধারণ লাগে খেতে। যারা যারা কাঁঠালের গাছ আছে, আমাদের তো কিনে খাওয়া লাগে, 50 টাকা কেজি দিয়ে কিনে খাওয়া লাগে। বাড়িতে ছোটোবেলায় কত যে আম্মু বলে, তখন আমরা কাঁঠাল রান্না বুঝতাম না, কত যে কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল হইতো, কত যে রান্না করে খেতে পারতাম এই মজার রেসিপি জানলে। এখন নেট দুনিয়া এসে মানুষ কত কিছু শিখতেছে, কত এলাকার খাবার কতভাবে খাচ্ছে। হুম হুম দেশি মুরগি দিয়ে বেশ অসাধারণ।
ওই দেখো,
আমরা এখন পরোটা দিয়ে খাচ্ছি, কারণ হচ্ছে
বলো
রোজা খুলে ভাত খেতে ইচ্ছা করে না।
অনেক
এটা আপনারা ভাত দিয়ে খেতে পারবেন কিংবা খালি খেতে পারবেন। তো আসলে অনেক মজা। আম্মু রোজা রেখে লবণ দেখার কেউ ছিল না বাসায়, এত সুন্দর লবণ হয়েছে। আমি মনে করি কি পৃথিবীর সব রুচি মনে হয় আমার মুখের মধ্যে চলে আসছে। যাই খাই আর বেশি খাইতে ইচ্ছা, আর বেশি খাইতে ইচ্ছা করে, মোটা হওয়ার লক্ষণ আর কি। পরোটা ঠিকই ভেজেছি, কিন্তু একদম তেল ছাড়া, অয়েল ফ্রি পরোটা।
Help me! Help me!
এই গরমে কালকে হচ্ছে পহেলা বৈশাখ, আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি যেটাকে বলে, মানে আমাদের আদিম যুগ থেকে হয়ে আসছে। কালকে পহেলা বৈশাখের দিন।
Hey,
এই গরমে এই রেসিপি যারা রান্না করে খাবেন কিংবা যারা নফল রোজা রাখতেছেন, তারা এরকম হেলদি একটা খাবার, সারাদিনের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে, কারণ পানি খাওয়া পড়ে না এই গরমের মধ্যে। কারণ কাঁঠালে এত পরিমাণ প্রোটিন থাকে এবং এতটা আঁশযুক্ত খাবার। মুনতাহা লিখতেছ? এই এই তাজরিয়ান, মুনতাহা লিখে?
আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও।
মুনতাহা লিখতেছ?
ওকে ছাড়ো, ছেড়ে দাও, আমাকে বাঁচাও। আমাকে রেস্কিউ মি, ছেড়ে দাও প্লিজ। কাঁঠালটা উড়িয়ে উঠছে।
তাজরিয়ান,
বলো মা,
তুমি তো একটাও কাঁঠাল খেয়ে দেখলে না
আমি খাবো না একদম।
কেন?
আমার
তুমি স্কুল থেকে এসে এখন পর্যন্ত ব্যান্ডটাও খোলোনি মাথার, এখন সন্ধ্যা হয়ে গেছে।
দেখছো? আমাকে দেখাও।
লিখছো? এটা কি পরের পেজে লিখছো আবার?
হ্যাঁ,
কি লিখছো এটা? এটা কি লিখছো পেশেরটা?
এটা স্কুলে লিখছি।
হিলসা হিলসা হিলসা, না দেখে লিখছো এটা?
হ্যাঁ।
ওকে, দেখি এদিকে আসো। এটা হচ্ছে আমার ছাত্রী। এখন হিলসা বানান বলো তো, হিলসা।
L
hmm
I
hmm HIL hill,
H I L
SHA
H H A Isha
hilsa, HIL hill,
H I L
SHA Shah.
H Isha Shark S H R K shark
আচ্ছা, শার্ক বানান বলো এখন, শার্ক। হ্যাঁ হ্যাঁ, ARK shark,
S H A R K shark.
SHARK shark. Okay, যাও এখন এ, ওই যে লেটার এ বের করে এ ফর কি কি হয় পাঁচটা ওয়ার্ড সুন্দর করে মুখস্থ করো, রিঅ্যারেঞ্জ করাবো। আল্লাহ হাফেজ। নামাজ পড়ে আবার পড়াতে হবে বাবু।